মেহেরপুর জেলা নিয়ে খুবই চমৎকার একটি ভিডিও বানিয়েছে, যা মেহেরপুর জেলা বলেন এবং টিকটক তো পুরো আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। তো আজকে আপনাদেরকে এমন এক মিউজিশিয়ানের সাথে পরিচয় করে দেব যারা নিজেরা ভিডিও করছে, নিজেরা গান তৈরি করছে এবং নিজেরা এর কণ্ঠ দিচ্ছে। সেটা আর কোনো জেলা না, সেটা আমাদের মেহেরপুর জেলা। সেই বাউল শিল্পীর সাথে পরিচয় করে দেব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের গান তো মোটামুটি বাংলাদেশ একদম পুরো তোলপাড় করে দিয়েছে, যেটা হচ্ছে আমি না, পুরো বাংলাদেশেরই মানুষ ভক্ত। সেটা হচ্ছে গিয়েছিলাম রাজশাহীতে, মেহেরপুরে আসার পথে ট্রেন স্টেশনে তোমার দেখা পাই। সত্যি কথা বলতে কি ভাই, আপনি কি জানেন যে এইটা কতটা ইউটিউব চ্যানেল এবং কতটা টিকটক আইডি ছেড়েছে? হিসাবের বাইরে, হিসাবের বাইরে পুরো একটা বড় বড় ইউটিউব চ্যানেল একদম ফেসবুক। আচ্ছা, এই গানটা আপনারা কিভাবে তৈরি করেছিলেন বা কে তৈরি করেছিল এটা?
আহ, মূলত হচ্ছে গানটি আমরা আমাদের মনে ভাবের থেকে আমরা তৈরি করেছিলাম। যে এখানে কথাটা ছিল এভাবে যে আহ, গিয়েছিলাম রাজশাহীতে, মানে আমরা একটা বিশেষ কাজে রাজশাহী গেছিলাম। যাওয়ার পরে আমাদের মানে অগোচরেই, নাম প্রকাশ করছে না, মানে আমরা একজনকে দেখতে পাই, আহ, যাকে আমরা প্রথম দেখেছিলাম আহ, রাজশাহী রেল স্টেশনে। হ্যাঁ, কিন্তু আহ, ওখানে দেখার পরেও আমরা তার সাথে কোনো কথা বলতে পারিনি এবং তার বাড়ি যে কোথায় সেটাও আজও জানা হয়নি। সেই সুবাদে আমরা গানটা তৈরি করেছিলাম যে গিয়েছিলাম রাজশাহীতে, মেহেরপুরে আসার পথে হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। হ্যাঁ,
গিয়েছিলাম রাজশাহীতে, মেহেরপুরে আসার পথে হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। ও মনরে, গিয়েছিলাম রাজশাহীতে, মেহেরপুরে আসার পথে হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি, রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি। আমি রেলের সিটে রেলের সিটে রেলের সিটে রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি, মুসকি মুসকি হাসি দিয়া আমারে দেখায়। ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায় গো, ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়।
হ্যাঁ, তো এটা নিয়ে অ- অনেকেই অনেক রকম মন্তব্য করছে যে মেহেরপুর জেলায় রেল স্টেশন নাই কিংবা পাগলের দল। আসলে মেন ব্যাপারটা হচ্ছে আমরা কখনো বলিনি যে মেহেরপুর জেলার রেল স্টেশনে। আমরা মেহেরপুর থেকে আহ, অনেকেই অনেকভাবে কিন্তু রাজশাহী যাই, চুয়াডাঙ্গার থেকেও যেতে পারি, কুষ্টিয়ার থেকেও যেতে পারি, মিরপুর থেকেও যেতে পারি, বিভিন্ন রকম ভাবে। তো আমরা গানটা এরকম দিয়েছিলাম যে আমরা গিয়েছিলাম রাজশাহীতে, যেয়ে আমরা সেখানে দেখতে পাই, সেই মনের ভাবটা আমরা গানের মাধ্যমে প্রকাশ করি। তো মানুষের যে এত ভালো লাগবে, মানে যা চেয়েছিলাম গানে তার থেকে আমরা মেলা পেয়েছি সবার কাছ থেকে ভালোবাসা। এই জন্য আমরা আমাদের বাউল টিমের পক্ষ থেকে, দিগন্ত বাউল টিমের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
তাহলে পরে প্রতিটা গানের কণ্ঠ এবং সুর আপনারা নিজেরাই করছেন?
উম, প্রত্যেকটা না, আহ, আমরা কভার সঙ্গও করি, বাট কিছু কিছু গান আমরা নিজে রচনা করি, নিয়ে সেটাকে আমরা আমাদের মতো সুর দিয়ে এই গানগুলোকে আমরা তৈরি করি। আর কিছু কিছু কভার সঙ্গ আমরা তৈরি করি, যেগুলো আপনারা ইউটিউব বা ফেসবুকে দেখতে পাবেন।
আমি এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে এনারা মেহেরপুর নিয়ে ভিডিও করছে, মেহেরপুর নিয়ে গান করছে। আপনারা হয়তোবা কুষ্টিয়া বলেন, চুয়াডাঙ্গা বলেন, তারাও এতটা মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এতটা নিয়ে ভাবে না যতটা আমাদের এখন বর্তমানে মেহেরপুরের যারা তরুণ সমাজ আছেন, উদ্যোক্তা আছেন এবং বিভিন্ন রকমের খামারি আছেন, মেহেরপুরের বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করার জন্য চেষ্টা করছে। তো ভাই আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা তো বিভিন্ন জায়গায় এখন স্টেজ শো করছেন, আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা নাম্বার লাগলেও বলবেন।
অবশ্যই।
স্টেজ শো ওনারা ডাকলে পরে স্টেজ শোর একটা ডেট দিয়ে দেবে, সেই ডেটে স্টেজ শো করছে। আর হচ্ছে আমাকে এই গানটা শোনাতে হবে আপনাকে।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা মেহেরপুর নিয়ে এই জন্যই গানটা আমরা মেহেরপুরকে সবসময় প্রাধান্য দিই, কারণ হচ্ছে অনেক জেলাতে যেয়ে আমাদের মেহেরপুর জেলার নামটা অনেকেই চেনে না। আমাদের যে এত বড় একটা জেলা কিংবা ছোট জেলা যাই হোক না কেন, যে যেভাবেই দেখ বিভিন্ন জেলার নাম বলে চিনতে পারে, বাট মেহেরপুর জেলার নাম করলে সাথে আবার আরেকটা উপজেলার নাম যোগ করলে চিনতে পারে, কিন্তু আমাদের সরাসরি মেহেরপুরটাকে চেনে না। তা আমরা যদি আমাদের গানের মাধ্যমে যদি দেশের দেশবাসীর কাছে যদি একটু তুলে ধরতে পারি আমাদের জেলাকে, তাহলে এটাই আমাদের কাছে মেলা পাওয়া। তো সেই সুবাদে আমাদের যে গানটি ছিল আমরা সেটা অবশ্যই করার চেষ্টা করব। যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো চলুন আমরা এখন এনার গানটা শুনি।
আমি হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়, ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়। ঠিক ঠিক। হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়, আমি হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়, আর ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়, আমি ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়। হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায় গো, হঠাৎ একদিন দেখলাম তোমায় রাজশাহী জেলায়। বাবা আরে বাবা, আরে আমি গিয়েছিলাম রাজশাহীতে, মেহেরপুরে আসার পথে হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। ও মনোরে, গিয়েছিলাম রাজশাহীতে, মেহেরপুরে আসার পথে হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি,
রেলের সিটে উইঠা দেখি বন্ধু আমার পাশাপাশি,
আমি রেলের সিটে রেলের সিটে রেলের সিটে রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি, মুচকি মুচকি হাসি দিয়ে আমারে দেখায়,
ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায় গো, ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়। বাজাও। আরে বাজাও। গিয়েছিলাম রাজশাহীতে মেহেরপুরে আসার পথে, হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। ও মনোরে, গিয়েছিলাম রাজশাহীতে মেহেরপুরে আসার পথে, হঠাৎ রেল স্টেশনে তোমার দেখা পাই। রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি,
রেলের সিটে উঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি।
আমি রেলের সিটে রেলের সিটে রেলের সিটে রেলের সিটে উইঠা দেখি বন্ধু বৈশা পাশাপাশি, মুসকি মুসকি হাসি দিয়া আমারে দেখায়। ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায় গো, ভালোবেসে নিয়ে যাব মেহেরপুর জেলায়।